অনুরাগের দৃষ্টান্ত শুনুন। ভক্তমাল চরিত্রে রামার একটা দৃষ্টান্ত। তাকে রাম কিন্তু রামা বলে ডাকতেন, অত্যন্ত সরল। আমি পূর্বেই বলেছি, সরল হলে পশুরাও ভক্তি পাবে, কিন্তু কপট হয়ে দেবতা হয়েও ভক্তি পাওয়া যাবে না। সরল ব্যক্তিদের একটা গুণ কি জানেন? এরা এত কূটতর্ক বোঝে না। সরলতার মহিমা শুনুন, অনুরাগের মহিমা শুনুন। একথা বহুবার বলা হয়েছে, বহুবার আস্বাদন হয়েছে, তবু বলবো পিপাসা মিটবে না, পিপাসা নিত্য নিরন্তর বেড়ে চলে। এই রামা একবার তার গুরুদেব তাকেই মূর্খ বলে, আকাট মূর্খ, লেখাপড়া জানে না, বড় সরল, ওকে গরু চড়াতে পাঠায় বৃন্দাবনে। এটা ব্রজের ঘটনা, ভক্তমাল চরিত্রের। ব্রজে যখন যায়, ওর আবার সরল তো, আর সরল ব্যক্তিরা অত মাথায় চিন্তা নিয়ে ঘুমায় না, ঘুমও ভালো হয় ওদের, আবার খাদ্য হজম হয় বেশি, খায় বেশি। যারা খুব সরল, একটু হাবা গোবা, এরা খেতে পারে বেশি, অত দুশ্চিন্তা নেই, এদের খাদ্যগুলো তাড়াতাড়ি হজম হয়। একাদশীর দিন গুরুদেবের ওখানে সব নির্জলা। রামা এসে বলছে, প্রভু আপনি তো জানেন আমি তিন ঘন্টার অন্তর অন্তর খেতে দিতে হয়, তো একাদশী টসি আমি বুঝি না, আমি খিদা সহ্য করতে পারি না, আমার খাওয়ার ব্যবস্থা করুন। নিয়ম বড় না, অনুরাগ বড়। বলছেন, প্রভু আমি সহ্য করতে পারি না ক্ষুধা। গুরুদেব হেসে বললেন কি, ওকে এক কেজি আটা, একটু ঘি, একটু আলু সবজি দিয়ে দাও, আর শোন, জঙ্গলে যা, নদীর ধারে বসে এটা সিদ্ধ করে তুলসী পাতা নিয়ে যা, এটা তোর রঘুপতি রামচন্দ্রকে দিয়ে তবে পাবি। ভগবানকে না দিয়ে যেন পাস না, একাদশীতে পাচ্ছিস তবে ভগবানকে দিয়ে পাস। সরল যারা, তারা কোনো কথাকে বড়শির মতো হৃদয়ে আটকে যায়। ওই হাত পুড়িয়ে বনের কাঠ দিয়ে রুটি সবজি কোন রকমে তৈরি করে কদলীপত্রে তুলসী দিয়ে বলছেন, এসো রাম, এসো রঘুপতি। গুরুদেবের ওই কথাটা তার হৃদয়ে সরলতায় আটকে গেছে যে প্রভুকে না দিয়ে যেন তুই প্রসাদ পাস না। এক ঘন্টা চলে গেল, দুই ঘন্টা চলে গেল, তিন ঘন্টা পর যখন সূর্য অস্ত যেতে বসেছে, কাঁদছে আর বলছে, তুমি বোঝো না আমি ক্ষুধা সহ্য করতে পারি না, তুমি দেখছো না আমি এই তিন ঘন্টা বসে রয়েছি, সূর্য অস্ত যেতে বলছে, তুমি কেন শুনছো না? গুরুদেব তো বলে দিয়েছে, গুরুবাক্য মিথ্যা নাই, তোমাকে না দিয়ে খেতে নিষেধ করেছে। রামচন্দ্রের চোখে জল এসে গেছে। রঘুপতি প্রকট হয়ে বলছেন, দে আমাকে। প্রভুকে আর রুটি খেতে এসেছেন একাদশীতে? আসলে ও হৃদয়ের ভক্তিটুকু খেলেন প্রভুর প্রসাদে ভক্তি মিশানো।
এভাবে প্রতি একাদশীতে যখন আসে, দ্বিতীয় তৃতীয় একাদশীতে মা সীতা জানকী বলছেন, একাদশীতে আপনি কোথায় যান এই সময়? বলেন আর বলো না, আমার এক সরল ভক্তের ডাকে সাড়া দিতে যেতে হয় আমার। বলে তো এমন ভক্তকে আমাকে দেখান। সীতামা যেদিন এসেছেন সেদিনও অপেক্ষা করে বলছেন, ঠাকুর আমি জানতাম ভগবান একজন, এখন আর একজনকে এনেছো, আজ তো আমার কম পড়ে যাবে, আমার তো ক্ষুধা মিটবে না। সীতামা হেসে উঠেছেন, কত সরল ভক্ত। ও সেদিন একটু পেলেন, পরের দিন একাদশীতে গুরুদেবকে রামা এসে বলছেন, প্রভু একটু বাড়িয়ে দিন, আটা সবজি বাড়িয়ে দিন, ভগবান একা না দুইজন আসে, একটু বাড়িয়ে দিন। গুরুদেব বললেন, ওর মতো পাগল সরল কে এসে ওর কাছে ভাগ বসায়, হবে ওর মতো কেউ সরল? পরের দিন বাড়িয়ে দিল। পরের দিন যখন ওই সবজি রান্না করে নিবেদন করে ডাকছে রামচন্দ্রকে, সেদিন হনুমান লক্ষ্মণকে নিয়েও হাজির। প্রভু একটি করে পেয়ে ওকে দিলেন। বারবার বলছেন, প্রভু তুমি দিন দিন সংখ্যা বাড়াচ্ছ, একটু বলে যাও না আর কতজন আসবে। রামও হাসে, মা জানকীও হাসে। এমন সরলকেই প্রভু ভালোবাসে। আমরা কপট হয়ে গেছি, মন মুখ আমাদের এক নয়। গুরুদেব দেখলেন ওর চোখের ভাষা বদলে যাচ্ছে, ওর নয়নের ভাষা বদলে যাচ্ছে, রঙ্গের জ্যোতি বেড়েছে। এক একাদশীতে মনে করলেন কিছু ঘটল না তো, সত্যি ভগবানের কৃপা দর্শন পেল না তো। বলছেন কাকে দিস তুই? বলে কেন, আপনি তো বলেছেন প্রভুকে দিয়ে পেতে, প্রভু আসে, মা জানকীও আসে, ঠাকুর লক্ষ্মণও আসে। গুরুদেব মনে মনে ভাবলেন কিছু হয়তো ঘটেছে, এ আমার আবেগ জানানোর কথা নয়। সরলতার কাছে ভগবান চিরদিন এভাবেই ধরা দেন। গুরুদেব পেছনে পেছনে গাছের আড়ালে লুকিয়ে দেখছে কারা, কিন্তু গুরুদেবের ওই দৃষ্টি নাই, ওই সরলতা নাই ভগবানকে দর্শন করবার। গুরুদেব অঙ্গ গন্ধ পাচ্ছেন, রঘুপতি ভগবানের চরণের দিব্য গন্ধ পাচ্ছেন, মা জানকীর ভক্তি দেবীর অঙ্গের সেই দিব্য চিন্ময় অপার্থিব গন্ধ পেয়ে গুরুদেব ছুটে গিয়েছে, ওরে আমি দেখতে পাচ্ছি না কারা এখানে, কাদের এই দিব্য গন্ধ, শাস্ত্রে পড়েছে গোবিন্দের চরণের অঙ্গগন্ধ, এখানে কারা? বলেন এই তো আমার রাম, এই তো মা জানকী, এই তো ঠাকুর লক্ষ্মণ। ভগবানের চরণে পড়বে কি, শিষ্যের চরণে পড়ে গেছে। ওরে সারা জীবন শাস্ত্র অধ্যয়ন করলাম, সারা জীবন ভজন করলাম, আর নিজে হাতে প্রভুকে সেবা করাচ্ছিস তুই। আজ থেকে তোর এখানে সেবা দিতে হবে না, আমার তো দেখবার সৌভাগ্য নেই, মন্দিরে চল। আজ থেকে গরু চড়াতে হবে না, আজ থেকে হাতে করেই তুই শ্রীবিগ্রহের সেবা দিবি, চল।
চাতুর্মাস্যে ব্রতে গুরুদেব চলে গেছেন ধাম যাত্রায়, ওর ওপরে ভাত দিয়ে গিয়ে গ্রামবাসীকে বলে গেল, ও তো সরল, তোমরা একটু লক্ষ্য রেখো, ওর দিকে একটু দৃষ্টি দিও। প্রথম সপ্তাহের পরে গ্রামের লোক আসা বন্ধ করে দিল। কেন জানেন? আরতি দেখাতে দেখাতে এক ঘন্টা চলে যায়। কেন জানেন? তুমি সামনে এসে না দাঁড়ালে আমি আরতি বন্ধ করব না। আচ্ছা, গ্রামের লোক কি এক ঘন্টা প্রদীপ জ্বালানো আরতি দেখবে? বলে এই উন্মাদ পাগলকে রেখে গেছে, বোঝে না কিছু ভজন সাধন কিভাবে আরতি করতে হয়। আমার মতে নিয়মের থেকে অনুরাগ অনেক বড়, নিয়মের থেকে হৃদয়ের অনুরাগ অনেক বড়। ফুল দিতে গিয়ে আধা ঘন্টা হাত কাঁপে, চোখের জলে ভিজিয়ে দেয়, ও কি কেউ দেখে? সব ছেড়ে দিল। গুরুদেব কাকে রেখেছে? আকাট মূর্খ গো রাখালকে বোঝে না, সোজে না, শাস্ত্র মানে না, আশা ছেড়ে দিল। এরপরে তার অনুরাগে ওই যে আরতি এক ঘন্টা দেখাতে থাকে, ভগবান প্রকট হয়ে যান তার এই প্রীতির কাছে, অনুরাগের কাছে। যখন প্রকট হয়ে গেলেন তখন বলছে, প্রভু আমি হাতে করে তো সেবা দেব। আর ওই আটা গ্রামবাসীর কাছে ভিক্ষা করে এসে সেবা দিতে দিতে যখন প্রকট হন রাম লক্ষ্মণ ওই যে নদীর ধারের মতো, একদিন আর করেছি কি, একদিন সেবার দ্রব্য কাঁচা রেখে সামনে ডেকেছে, প্রভু আসুন। রামচন্দ্র, লক্ষ্মণজি, হনুমানজি, মা সীতা, আর এসেছে শত্রুঘ্ন। রামচন্দ্র সপরিকর প্রায় ভ্রাতাদের সাথে এসে বলছেন, আজকে কেন তুমি কিছু প্রস্তুত করনি? বললেন, প্রভু আমার এই সংসারের নিয়ম উল্টো পাল্টা, আমি আজ থেকে আর এই নিয়ম মানব না। কি হয়েছে বলো রামা? বললেন, আমি দেখি আমি একা কেন তোমাদের সেবা করব? আরে মা তো রান্না করার দায়িত্ব মায়ের, পিতার দায়িত্ব জোগাড় করার, আমি একা কেন হাত পুড়িয়ে এসব করতে যাব? মা কিছু করতে পারে না। সঙ্গে সঙ্গে সীতার দিকে তাকিয়ে বলছে, তোমার তোমার সন্তান শিক্ষিত হয়ে গেছে, আজ থেকে আর হাত পা গুটিয়ে সেবা নিলে হবে না। আচ্ছা কাকে কি করতে হবে তুমি বলে দাও রামা। রাম ভগবান বলছে, তুমি বলে দাও কাকে কি করতে হবে। বলো হনুমান গাছে চড়তে পারে, ওকে কাঠ ভেঙে আনতে বলুন। হনুমান বলছেন, প্রভু তোমার এমন ভক্তের সেবা করতে আমি রাজি আছি, ও যা আদেশ দেবে আমি তাই করব। বন থেকে কাঠ বলে লক্ষ্মণ কি করবে? লক্ষ্মণকে জল বয়ে আনতে বলুন, রান্নার জল। সীতা কি করবে? বলো মায়ের কাজ তো রান্নাঘরে যাওয়া। রাম বলছেন আমার কাজ নেই। বলে না প্রভু তুমি বসে থাকবে, আমি তোমার কাজ হয়ে ভিক্ষা করে এনে দেব, মা ওটা রান্না করবে। চলতে লাগ। আমি গল্প শোনাতে বসিনি আপনাদের এই ব্যাসপীঠে। ভক্তমাল চরিত্রে উজ্জ্বল হয়ে আছে অনুরাগের এই মহামহিমা। সরল অনুরাগ প্রীতিতেই কেবল ভগবান আবিষ্ট হন। খুব বেশি কঠোরতা নয় ভজনে।
গুরুদেব দুই মাস পর গ্রামে ফিরে এসে শুনছেন, কিরে রামার খবর কি, তোরা খবর রাখিস? বলে আর রামা কাকে রেখে গেছেন, আরতি দেখায় দু ঘন্টা ধরে, মন্দিরে সবাই যাওয়া ছেড়ে দিয়েছে, তবে শুনেছি ভালো আছে, শুনেছি ভালো আছে মন্দিরে। গুরুদেব কাউকে না জানিয়ে কি করছে এজন্য চুপি সারে এলেন। এসে দেখে দরজা খোলা, আর যে দৃশ্য দেখলেন, দেখছেন রামচন্দ্র, সীতা ঠাকুরানী, সুগ্রীব, সুগ্রীব নয় শত্রুঘ্ন, ভরতজি, লালাজি সবাই একসাথে প্রসাদ পাচ্ছে, আর মা সীতা আর রামা পরিবেশন করছে। শুধু ভক্তমণ্ডলী, এর পরপরই যখন আসমন করতে বেরিয়ে এসছেন রামা, তখন গুরুদেব চরণে পড়ে বললেন, ও রামা, এতদিন শুনেছি গুরুদেব শিষ্যকে কৃষ্ণ প্রাপ্তির দ্বারে নিয়ে যায়, আর শিষ্য হয়ে তুই গুরুকে ভগবত দর্শন করিয়ে দিলি, ধন্য তুই রামা, তুই ধন্য, তোকে পেয়ে আমি ধন্য রামা। সুধীজন, এই হলো অনুরাগ। কবে হবে আমাদের? আজ আমরা বড় কঠোর হয়ে গেছি জানেন। এই কঠোরতা দিয়ে ভগবান পাওয়া যায় না। ব্রজের মহাত্মাদের দেখবেন এরা কত সরল, শিশুর মতো। আসুন আমরা বাইরে লোক দেখানো ভাবে কিছু হয় না গো। কি হবে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে, কি হবে নিজের যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা প্রচার করে, যদি ভক্তি নাই হলো, অনুরাগ না হলো, কি হবে নিজের নাম যশ খ্যাতি মূর্তি বানিয়ে? কিছুই হবে না। জানেন, আমাদের মতো পাঁচ শতাংশ সাধুরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পঞ্চাশ শতাংশ সাধুরা সবার অন্তরালে ভগবানের ভজন করছে, তারা বাইরে আসে না। সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজি, এক মহারাজা এলেন ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে ওনার শিষ্য হবেন, ওনার দাসত্ব গ্রহণ করবেন। উনি দীক্ষা দিবেন না, আর তিনি বারবার আসছেন, নামটা আমি নেব না, কিন্তু সিদ্ধ গৌর কিশোর দাস বাবাজির চরিত্রে উনি ভোরবেলা এই রাজামশাইকে, এই সম্মানী ব্যক্তিকে শিষ্য করবে না বলে, আচ্ছা আমাদের কাছে যদি কোনো রাজা দীক্ষা নিতে আসতো, আমি নিজেকেই ধন্য মনে করতাম, তাড়াতাড়ি দীক্ষার ব্যবস্থা করতাম। ইনি ধনী, ইনি রাজা, ইনি সম্পদশালী, কিন্তু প্রকৃত গুরুদেব এরা না নন। এনারা এই দীক্ষাকে এড়াবে বলে কি করেছে জানেন? বাইজির বাড়ি গেছে, বাইজিকে মা বলে ডেকে বলছেন, মা আমাকে বাঁচা। বললেন, বাবা আপনি আমার দুয়ারে এসেছেন? বলে, হ্যাঁ রে মা, আমাকে একটু বাঁচা। বলে, কি করতে হবে বলুন? আপনার মতো মহাত্মা আমার দুয়ারে, এই পাপীয়সীর দুয়ারে এসছে, কি করতে হবে? বলে, কিছু করতে হবে না, ভালো একটু অলংকার পরে, ভালো শাড়ি পরে সেজে গুজে নে, আমার সাথে এক জায়গায় যেতে হবে। কি করলেন জানেন? একটা রিক্সা ভাড়া করে ওই বাইজিকে পাশে বসিয়ে নবদ্বীপের রাস্তায় এক বেলা ধরে ঘুরলেন। যারা বাবাকে চেনে না তারা থুতু ফেলতে লাগলো, হ্যাঁ বাইজিকে নিয়ে রিক্সায় ঘুরে ইনি বাবাজি।
যারা জানেন তারা মুখ নিচু করে কাঁদতে লাগলো, বাবার লীলার কোনো রহস্য আমাদের বোঝার ক্ষমতা নেই। এই দৃশ্য দেখে সেই রাজা যখন ফিরে গেলেন, তখন একজনকে হেসে হেসে বলেছিলেন, আর কত বড় অভিনয় করলাম বলতো, বেঁচে গেলাম আজ, কত বড় অভিনয় করলাম। এরাই নিজেকে বাঁচাতে পারে, এরাই ভগবানকে ভালোবেসে জগতের সবকিছু ছাড়তে পারে, আমরা পারি না। কোনটা চাই জানেন? একটা অনুরোধ করি, যখন সম্মান আসবে, অর্থ আসবে, পদ প্রতিষ্ঠা আসবে, জানবেন আপনার ওপর থেকে কৃপা বঞ্চিত হচ্ছে মহতের, আপনাকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। আমরা কি মনে করি জানেন? আমার মতো সুনাম, যশ, খ্যাতি, লোক লোক আমার আমাকে বন্দনা করার জন্য, দেখবার জন্য ব্যাকুল, নিশ্চয়ই আমার উপর গুরুদেবের কৃপা হয়েছে, রাধারানীর। না, বঞ্চনার বঞ্চনা হয়েছে আপনার প্রতি। আচ্ছা, আপনার প্রতি গুরুদেবের কৃপা হয়েছে, আপনার প্রতি মহতের করুণা এসেছে, কি করে বুঝবেন? বলে যশ খ্যাতি যখন তিতো লাগবে, হৃদয়ের ভগবত ভজনের অনুরাগ বৃদ্ধি পাবে, তখনই জানবেন আপনার উপর কৃপা হয়েছে। যখনই ভজনের অনুরাগ বাড়বে তখনই জানবেন যে গুরু কৃপা, মহৎ কৃপা আপনাকে বরণ করেছে। কিন্তু যশ খ্যাতি যদি ভালো লেগে যায়, পূজা প্রতিষ্ঠা যদি ভালো লেগে যায়, জানবেন দস্যু এসে সব কেড়ে নিয়ে গেছে। ছয় মাস দিন মজুর খেটে আজ ছয় মাসের খোরাক নিয়ে যাচ্ছিল টাকা নিয়ে, বনের দস্যু এসে যেমন কেড়ে নিল, ঠিক তদুপরি লাভ পূজা প্রতিষ্ঠায় দস্যু আমাদের ভজন কেড়ে নেয়, ভক্তি কেড়ে নেয়, অনুরাগ কেড়ে নেয়। সুধীবৃন্দ, অনুরোধ করব, এর হাত থেকে বাঁচুন। এখন এটাই হয়ে গেছে, এটা একটা বিজ্ঞাপনের সময় হয়ে গেছে, কার কত বিজ্ঞাপন, কে কত বেশি করতে পারবে। বিজ্ঞাপনে ভগবান পাওয়া যায় না, অনুরাগে ছাড়া, ভক্তিতে ছাড়া পাওয়া যায় না। এই জন্য দয়া করে কৃপা করে আসুন, আমরা এই জাল থেকে বেরিয়ে আসার সংকল্প নেই। আমরা নিজের এই জগতের কোনো পূজা প্রতিষ্ঠা, একটা কথা না বললেই নয়, তিনটে মন্ত্র আজ একটু হৃদয়ে দাগ কাটুক আপনাদের, আমার হৃদয়েও যেন আগে দাগ কাটে, একটু স্মৃতিটা যেন আমরা কর্ণ করে হৃদয়ে নিয়ে যেতে পারি। শুনুন, শাস্ত্রে বলেছেন, গৌড়ীয় আচার্যগণ বলেছেন তিনটে জিনিস হতে সাবধান। একটি হলো বললেন, এখানে বলছেন যে গৌরব, অর্থাৎ কারো ভিতরে যদি নাম যশের গৌরবে গৌরবান্বিত হয়, তাহলে জানবেন সেটা রৌরব স্বরূপ। আঠাশটি নরকের মধ্যে অন্যতম নরক হলো রৌরব নরক। অর্থাৎ গৌরব যদি ভালো লাগে, এসে আগে পেছনের সাইনবোর্ডে দেখেছি আমার ছবিটা ভালো দেওয়া আছে কিনা। আমি যদি এসে দেখি আমার নামের আগে ভাগবত, চূড়ামণি এইসব শব্দ দেওয়া আছে কিনা, না দিলে মনে মনে কষ্ট পাই, কেন বিশেষণ দেয়া হয়নি, জানবেন তার কাজ শেষ।
তার কাজ শেষ। যদি গৌরব ভালো লাগে, আমার নাম প্রচারের গৌরব ভালো লাগে, জানবেন আপনি রৌরবে পড়ে গেলেন। গৌরী আচার্য বললেন তুমি রৌরব নরকে ঢুকে গেলে। আর যদি মান ভালো লাগে, তাহলে বললেন তুমি সুরা পান করলে। আচ্ছা, যারা মদ পান করে তারা পবিত্র থাকে ওই সময়? পবিত্র বলবেন তাকে? যারা মদ পান করে ঢুলছে, মাতলামি করছে, এই সময় তারা পবিত্র নয়। তেমনি যাদের মান ভালো লাগে বলছেন সেটা সুরাপানের ন্যায়। আর নিজের প্রতিষ্ঠা যদি কেউ চায়, গৌড়ীয় বৈষ্ণব বললেন ওটা শুকরের বিষ্ঠা। এ আমরা মনে করতে পারি তো যে আমাদের দ্বারা ভজন হবে? আপনারা করতে পারেন, কিন্তু আমার মতো মাদিসজন পারে না। যদি প্রতিষ্ঠা কারো ভিতরে এই ঝোঁক এসে যায়, নেশা এসে যায়, বলে আচ্ছা শুকরের বিষটা এই অমেধ্য বস্তু কারো অঙ্গে লাগলে, কারো জামা কাপড়ে লাগলে আপনি নিজের ঘরে ওঠেন তো? ঘরে ওঠেন না তো রাধা মাধবের চরণে যাবেন কি করে? সাধুগণের পাশে বসবেন কি করে? হৃদয়ে যদি প্রতিষ্ঠারূপ শুকরের বিষটা থাকে, বলে এইসব তাল ছেড়ে দাও যদি এ পথে টেকে থাকতে চাও, এ পথে যদি ভগবত চরণে যেতে চাও, যশ খ্যাতি প্রতিষ্ঠা এগুলো ছেড়ে দাও, এগুলি দিয়ে অনুরাগ জাগাও হৃদয়ে। নারদজির দ্বিতীয় সংজ্ঞা ভক্তি সূত্রের অনুরাগ কাকে বলে, কি করে প্রীতি অনুরাগ ভগবত সাক্ষাৎকার প্রেম ভক্তির সাক্ষাৎ পাবো, দ্বিতীয় সংজ্ঞা বলেই আমরা পাঠ বিশ্রাম করব। দ্বিতীয় সংজ্ঞাটি বড় মার্মিক। বললেন কথা সা অনুরাগা, ছোট্ট ছোট্ট শব্দ, এই গ্রন্থটা একটু ক্রয় করে ঘরে রাখবেন, নারদ ভক্তি সূত্র। ছোট ছোট কথা কিন্তু গভীরতা। দেবর্ষিপাদের গায়ের হাওয়া লাগলেই ভক্তি এসে যায়। তিনি বলছেন এই ভক্তি কল্পতরু, তিনি বলছেন সা কথা অনুরাগা, অর্থাৎ হরি কথাতে যার অনুরাগ এসেছে, পিপাসা এসেছে, ব্যাকুলতা এসেছে, জানবে ভাগবত সাক্ষাৎকারের সময় উদিত হয়ে গেছে তার জীবনে। কি বললাম? ভাগবত কথা সাধুমুখে শ্রবণে কারো যদি পিপাসা, আজকে যেমন যশোরবাসীর জেগেছে, অদ্ভুত কাণ্ড। আমার শিক্ষাগত যোগ্যতা, আমার বিষয়কর্ম যদি আপনারা জানেন, আমার মুখে থুতু ফেলবেন আপনারা। তো আমি অবাক হয়ে যাই যে যশোরের মতো প্রসিদ্ধ এখানে কে আসেনি বলতে পারেন? যশোরের নামটা কবিরাজ কৃষ্ণ গোস্বামী চৈতন্য চরিতামৃতে লিখে গেছে, নাকি কম কথা, পৃথিবী ধ্বংস হয়ে যাবে কিন্তু চৈতন্য চরিতামৃত এই গ্রন্থ যশোরের নামটা, বেনাপোলের নামটা থেকে যাবে। ঠাকুর হরিদাসের স্মৃতি অনন্ত বিশ্ব প্রলয় হয়ে গেলেও মুছে যাবে না। অন্য কোনো ভূখণ্ডে এই যশোরের নাম উল্লেখ থাকবে গ্রন্থে। সেই যশোরের মানুষ কে আসেনি এখানে? প্রাতঃস্মরণীয় বন্দনীয় ভগবত আচার্যগণ এখানে এসেছেন, ভাগবত সপ্তাহ করেছেন। আমার মতো নরক নর্দমার নরকের কীট, ভাষাশূন্য ভাবশূন্য, আজ মানুষ একটু হরিকথা শোনার জন্য কত ব্যাকুলতা, এই ব্যাকুলতাই প্রমাণ করে প্রেম ভক্তি পাওয়ার দুয়ারে পৌঁছে গেছেন আপনারা। হরি কথাতে যদি অনুরাগ হয় তাহলেই জানতে হবে তিনি ভক্তির দুয়ারে চলে গেছেন। কত বিদগ্ধজন পাঠকও এখানে বসে আছেন, কত আচার্যজন নিচে বসে আছেন। এটাই হলো এই অনুরাগ। সা অনুরাগা, সা কথা অনুরাগা। নারদ বললেন হরিকথাতে, সাধুমুখে হরিকথাতে যার অনুরাগ এসেছে তিনি ভাগবত সাক্ষাৎকারের দুয়ারে পৌঁছে গেছেন। অনুরাগের সূর্য রক্তিম আকারে তার হৃদয়ে প্রকাশ হতে শুধু অপেক্ষা, ধোঁয়াটা উঠছে, অগ্নিটা প্রজ্বলিত হওয়ার শুধু অপেক্ষা। হরিকথাতে রুচি, হরিকথাতে রুচি কেমন জানেন? চলুন আমরা বৃন্দাবনে মহাপ্রভুর পরিকরগুলোর মধ্যে একজন ছিলেন আমাদের গদাধর পণ্ডিতজি, গদাধর গোস্বামী না, গদাধর পণ্ডিতজি। ইনি ভালো ভাগবত পাঠক ছিলেন। তো উনি পাঠ করছেন বৃন্দাবনে একটা বৃক্ষের তলায় বসে, আর সাধুগণ মহন্তগণ, একটু জল দিন, সাধুগণ মহন্তগণ শুনতে আসেন। তো যারা শ্রবণ করছেন রাস পঞ্চোধ্যায়ে গোবিন্দহারা গোপীগণের, ও জল না, গোপীগণের বিরহ আরতি দেখে ওখানে সবাই কাঁদেন, মাঝে মাঝে গাছ থেকে দুই এক বিন্দু জল পড়ে। এ মিথ্যা সংবাদ নয়, বৃন্দাবনের বৃক্ষগুলো সব মনি ঋষি, ওরাও হরিকথা শুনে কাঁদে। তো একজনের চোখে জল আসে না। রাস পঞ্চোধ্যায় গোপী বিরহিণী বিরহ কাতরা গোপীগণের আরতি, তাদের বিরহের সেই বিষম সময়ে প্রত্যেকেই কাঁদে, কিন্তু একজনের চোখে জল আসে না। সে সিদ্ধান্ত নিল, আমি পাপী অপরাধী, তাই চোখে জল আসে না। কি করলো জানেন? মরিচ গুঁড়ো করে একটা রুমালে করে বেঁধে নিয়ে গেল। যখনই সকলে কৃষ্ণ বিরহে কাঁদতে থাকে চোখ বন্ধ করে, উনি ওই সে ঝালটা, ওই লঙ্কাটা গুঁড়ো করে এনে চোখে বুলিয়ে দেন, চোখে জল আসে। কিন্তু পাশে যারা অনুভবী তারা গদাধর পণ্ডিতজিকে বলছেন, পণ্ডিতজি আসলে ওই পাষাণ্ডকে আপনি নিষেধ করে দিন না আসতে। বলো কেন? বলো দেখুন, সবার চোখে যখন গোপীদের বিরহের অশ্রু জল পড়ে, সজল নয় নয়, ওর জল আসে না বলে ও ঝাল গুঁড়ো করে গোপনে এনেছে, চোখে দিয়ে কাঁদে।
সাধুর দৃষ্টি কেমন জানেন? সাধু লোকের দোষ দেখে না। সাধু বললেন, ওকে তাড়িয়ে দেব কেন, ওকে আজ বুকে করে নেব। কেন জানো? দেখো, কৃষ্ণ কথাতে বিরহে যদি কারো চোখে জল না আসে, জানতে হবে এটা চোখের দোষ, চোখের অপরাধ। আর অপরাধীকে সাজা দিতে হয় সংশোধনের জন্য। যে চোখে কৃষ্ণ কথায় কৃষ্ণ মহিমায় জল আসে না, সেই চোখে ঝালের গুঁড়ো দেওয়াই উচিত। এটাই চোখের সাজা প্রাপ্ত হওয়া। সে চোখে ঝালের গুঁড়ো দেওয়াই উচিত। ওটা সঠিক কাজ করেছে, ও চোখকে সাজা দিয়েছে। মাঝে মাঝে একটু ঘরে বসে কাঁদবেন, আমার মতো আসরে কাঁদলে না লোক বলে এই পাঠক খুব হৃদয়স্পর্শী কথা বলে। ঘরে দৌড় দিয়ে কাঁদবেন, দেখবেন হৃদয় কত হালকা হয়ে যায়। চোখের জলটাই আমাদের একমাত্র উপাচার ভগবান আরাধনার। আর কিছু বাজারে কিনতে পাওয়া যায়, সবকিছু তৈরি করা যায়, চোখের জলটা তো কোথাও পাওয়া যায় না। এই জন্য কৃষ্ণ প্রেমে হরি কথাতে যদি নয়নে অশ্রু না আসে, জানবেন অনেক জন্মের অপরাধ বুকে বাসা বেঁধে আছে, অনেক জন্মের অপরাধ জমাট বেঁধে আছে। গৌরাঙ্গ বলতে গিয়ে, হ্যাঁ, তবে কান্নাটা দুই প্রকার। অনেকে ধীর ব্যক্তি যারা আছেন, অত্যন্ত প্রজ্ঞাবান, তারা ভেতরে কাঁদে। ভেতরে কাঁদে গিয়ে তাদের চোখটা লাল হয়ে যায়, কণ্ঠটা রুদ্ধ হয়ে যায়, চোখে তারা জলটাকে আটকায়। এরা খুব ধীর। যখন বলছেন বুকে আয়, চোখকে সাজা দিয়েছিস, কৃষ্ণ কথা শুনে গোপীর বিরহ শুনে চোখে জল আসে না বলে সাজা দিয়েছিস, ভালো করেছিস, বুকে করে নিলেন। তারপর থেকে আর চোখে ঝালের গুঁড়ো দিতে হতো না। ওই মহতের কৃপায় কৃষ্ণ বললেই চোখে জল এসে যেত। আমার কি মনে হয় জানেন, আমাদের এই ভক্তি জগৎটা ছোঁয়াচে রোগের মতো। যারা কৃষ্ণ বলে কাঁদে না, এদের পাশে বসুন, এদের ছোঁয়া লাগান। এদের ছোঁয়া লাগালে যদি আমার ওই পাষানো চোখে, ঠাকুর তো বলতেন, পরমহংস বললেন, আর কত সংসারের জন্য কাঁদবি রে, ঘটি ঘটি কাঁদিস তো সংসারের জন্য, কেন কৃষ্ণের জন্য কাঁদতে পারি না? পারি না এই জন্য আমাদের হরিকথাতে রুচি আসেনি, বিরহতে রুচি আসেনি। আচ্ছা, পাঠক কাঁদেন না, গদাধর পণ্ডিতজি কাঁদেন না। শুনুন, উনি রাজ, ওই যে বললাম ধীর, চোখের জলটা চোখে শুকিয়ে নেয়, চোখের জলটা চোখে জমাট বেঁধে থাকে, হৃদয়ে ভক্তি প্রবাহের গঙ্গার অশ্রু বয়ে যায়, কিন্তু ধীর শান্ত উনি কাঁদেন না। একজন শ্রোতার মনে হলো সবাইকে কাঁদাচ্ছেন, অথচ ওনার চোখে জল নেই। এই সন্দেহ কি করে দূর করলেন জানেন রাধারানী?
রাধারানী কি করে দূর করলেন শুনুন। গাছের থেকে একটা কাঁচা পাতা ওপর থেকে পড়ছিল। কি পাতা? গাছের থেকে একটা সবুজ কাঁচা পাতা পড়ছিল পাঠকের উপর। গদাধর পণ্ডিতজির মাথার উপরে তিন হাত দূরে দপ করে পাতাটা আগুন লেগে ছাই হয়ে গেল। কারণ কি জানেন? ওনার ভেতরে যে বিরহের অগ্নি জ্বলছিল তাপ, ওই তাপ মাথার থেকে উঠে পাতা, এর ব্যাখ্যা হয়, একথা ব্যাখ্যা দিয়ে বলা যায়। রাধারানীর বিরহের তাপে, ওনার মস্তকের বা বিরহের তাপে কাঁচা পাতাটা পুড়ে ছাই হয়ে গেল। তখনই চরণে পড়ে বললেন, ক্ষমা করুন, আমি সন্দেহ করেছিলাম আপনার চোখে কেন জল নাই। বিরহটা লুকিয়ে রাখেন এরা, এরা খুব ধীর, লুকিয়ে রাখেন। সুধীজন, কৃষ্ণ কথাতে কি করে অনুরাগ জানেন? গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে চলুন, লীলা চলে। মহাপ্রভু যখন অপ্রকাট হলেন, মহাপ্রভুর সেই জগন্নাথের দেউলের আনন্দ উৎসব ছেড়ে, রথাগ্রে নর্তন ছেড়ে, আর গুন্ডিচা মার্জন ছেড়ে, বন উপবনে বন ভোজন ছেড়ে মহাপ্রভুর আনন্দের হাট যখন ভেঙে গেল, চারিদিকে হাহাকার, হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ। গদাধর পণ্ডিত গোস্বামী টোটা গোপীনাথে পাথরের মতো বসে আছে, এ জগতে আর সাড়া নেই, অপেক্ষা করছে দেহ থেকে প্রাণটা কখন বেরিয়ে যায় গৌর বিরহে। শ্রীনিবাস আচার্য এসে প্রণাম করছে। প্রণাম করলেও সেবক কানে কানে বললেন, গদা পণ্ডিত বাবা, গোস্বামী বাবা, শ্রীনিবাস এসছে, কিন্তু এ জগতে তো নাই, পাষাণ হয়ে গেছে গৌর শোকে বিরহে। গৌর অন্তর্ধানে গৌরগণ এক এক করে যখন সবাই বিদায় নিচ্ছে, টোটা গোপীনাথে গদাধর পণ্ডিত গোস্বামী যেন পাষাণ প্রতিমা, জগতের সাড়া নাই, আহার বিহার নাই। পরের দিন যখন শ্রীনিবাস আচার্য এসে প্রণাম করছেন, সেবক কানে কানে বললেন, প্রভু শ্রীনিবাস এসেছে। শ্রীনিবাস, তুমি এসেছো? প্রভু তোমার কথা আমার কাছে বলেছে তুমি আসবে। এই দেখো, এই দেখো, এখন হস্তলিখিত ভাগবত, তখন তো প্রেত ছিল না, হস্তলিখিত ভাগবত সামনে দিয়ে বলছেন, এই দেখো তোমার প্রভু প্রতিদিন পাঠ শুনতে আসতেন, আর প্রহ্লাদ চরিত্র, ধ্রুব চরিত্র শুনে উনি কাঁদতে কাঁদতে এই দেখো অক্ষরগুলো চোখের জলে ভেসে গেছে। দেখো গদাধর, তোমার প্রভু হরিকথা শুনতে শুনতে, প্রহ্লাদ চরিত্র শুনতে শুনতে ভাগবতের হস্তলিখিত অক্ষরগুলো ভেসে গেছে। সুধীজন, এই হলো মহাপ্রভুর হরিকথার অনুরাগ। আমাদের কবে হবে?
আমাদের কবে এই অনুরাগ হবে? হবে সেই দিন যেদিন অপরাধ শূন্য হয়ে সাধুমুখে হরিকথা শোনার পিপাসা জাগবে, উৎকণ্ঠা জাগবে। সুধীবৃন্দ, হরিকথা ছাড়া উপায় আছে কি? সাধুমুখে সাধু সঙ্গে হরিকথা ছাড়া অন্য কোনো পথ আমাদের খোলা? এক হরিনাম আর হরিকথা ছাড়া দ্বিতীয় পথ আমাদের জন্য খোলা নেই। খুব সংক্ষিপ্ত আস্বাদন। সারাৎসার কথা হলো, যখন ভগবান প্রকট ছিলেন রাম রূপে, শ্রীকৃষ্ণ রূপে, গৌর রূপে, তখন ভগবানকে চোখে দেখলেই ভগবত কৃপা হয়ে যেত, যেত কি না? চোখে দর্শন করলেই। এখন কি ভগবান প্রকট আছেন? গৌর হরি, একটু কথা বলবেন, প্রকট আছেন? কৃষ্ণজি প্রকট আছেন? রামচন্দ্র প্রকট আছেন? তো এখন আমরা কি করে হৃদয়ে ভগবানকে নেব? ওরা নাই চোখে দেখে হৃদয়ে ভগবানকে প্রবেশ করিয়েছিল হৃদয়ে, আমরা কি করে করব? বলি এবার চোখ দিয়ে না, ভগবান তোমার হৃদয়ে বসবে, তবে তার উপায় হলো প্রবিষ্ট কর্ণ রন্দেন সানাং সারং সরোত্তমম। বলছেন এবার চোখ দিয়ে প্রকটকালীন লীলা প্রকটে ভক্তরা চোখ দিয়ে ভগবানকে, রামচন্দ্রকে, গৌরকে হৃদয়ে বসিয়েছিল। এবার কান দিয়ে হরি কথার মাধ্যমে হৃদয়কে, হৃদয়ে ভগবানকে নিতে হবে। প্রবিষ্ট কর্ণ রন্ধেন সারাং সররোহম, এই শব্দটি উচ্চারণ করেছেন। ধুনতি সমলং কৃষ্ণ সলিলস্য যতা শরত। ভাগবতজির এই অপূর্ব শ্লোক। ওরা চোখে ভগবানকে দেখে হৃদয় নিয়েছিল, এখন ভগবান প্রকটে নেই। এখন প্রবিষ্ট কর্ণ রন্ধেন সানাং, ভগবানকে, ভগবানের কথাকে সাধুমুখে শুনে কর্ণ দুয়ার দিয়ে হৃদয়ে বসাতে হবে ভগবানকে। এছাড়া উপায় নেই। ভগবানকে তো হৃদয়ে নিতেই হবে। ভক্তি অনুরাগ ভগবানকে হৃদয় আসনে বসাতে হবে, সেটা চোখ দিয়ে নয়, কর্ণ দিয়ে। আর